২১শে জুলাই প্রতিটি তৃণমূল কংগ্রেসের কাছে একটি আবেগ। ২১শে জুলাই রক্তাক্ত হয়েছিল কলকাতার রাজপথ, শহীদ হয়েছিল মোট ১৩ জন কর্মী তৎকালীন কংগ্রেসের। পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস প্রতি বছর ২১শে জুলাই দিনটিকে শহীদ দিবস হিসেবেই পালন করে। বিষয়টি নিয়ে SBN-এর একান্ত সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাশু। কি বলেছেন তিনি শুনব।
আমরা তোমার সাথে আছি।
অ্যাসেম্বলিতেও ঢুকতে দেবে না। আমি একা, আমি as MP, I am not allowed to enter. কেন ঢুকতে দিয়েছো? গালাগালি দিচ্ছে, লাথি মারছে মুখে, পেটে লাথি মারছে। আমি গণতন্ত্রের দরবারে দাঁড়িয়ে আছি, কারো বাপের জমিদারি নয় এটা, এটা জনগণের জমিদারি।
আমরা তোমার সাথে আছি।
সালের একটু হিস্ট্রিতে চলে যাচ্ছি আমরা, নস্টালজিয়া কাজ করে না অনেক সময়, যে সেদিন নো এপিক নো ভোট এই ইস্যুতে কলকাতার রাজপথে দুর্বার আন্দোলন সংগঠিত করেছিলেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি। এবং পরবর্তী পর্যায়ে গুলি চলেছিল, পুলিশ গুলি চালিয়েছিল, শহীদ হয়েছিলেন প্রায় ১৩ জন যুব কংগ্রেস কর্মী। পরবর্তী পর্যায়ে কংগ্রেস ভেঙে যখন তৃণমূল কংগ্রেস হলো, পরবর্তী পর্যায়ে এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে চলেছে তৃণমূল কংগ্রেস, শহীদদের প্রতি শ্রদ্ধা অর্পণ করা হয়। তবে বিষয়টা যেটা হচ্ছে, সেই ৩২ বছর আগেকার যে ঘটনা, সেই ঘটনা নতুন প্রজন্মের যারা তৃণমূল কংগ্রেস কর্মী তারা কতটা জানে, জানলেও মমতা ব্যানার্জির যে ঐতিহাসিক লড়াই সংগ্রামের ইতিহাস, সেটা নতুন প্রজন্মের যারা তৃণমূল কংগ্রেস কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, তারা কতটা জানে, বিষয়টিকে সামনে রেখে আমরা ভি শিবদাসন দাশু, যেটা রাজ্যের সম্পাদক তিনি তৃণমূল কংগ্রেসের, আর যিনি ছিলেন সেদিন ঘটনাস্থলে ছিলেন, তার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। আমরা কিছু প্রশ্ন রাখার চেষ্টা করব এবং তার উত্তরের সন্ধান করব। উত্তরের সন্ধান এই কারণে করার চেষ্টা করব, যারা নবাগত তৃণমূল কংগ্রেস কর্মী তাদের কাছে অবশ্যই এটা গ্রহণযোগ্য হবে। একদম স্পেসিফিক ভাবে আপনাকে যে প্রশ্নটা করতে চাইছি, সেদিন আপনি ঘটনাস্থলে ছিলেন, তৎকালীন জ্যোতিবাবুর পুলিশ গুলি চালিয়েছিল তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে, নো এপিক নো ভোট এই ইস্যুতে আপনারা দুর্বার আন্দোলন সংগঠিত করেছিলেন। তারপর থেকে আপনাদের নেত্রী প্রতি বছর শহীদদের প্রতি ২১শে জুলাইকে উৎসর্গ করেছেন। আবার একটা ২১শে জুলাই আসছে, নতুন প্রজন্মের কাছে সেদিনের ঘটনা যদি বিস্তারিতভাবে বলেন।
এই যে পলিটিক্যাল মুভমেন্ট ছিল 1993, ওই সময় পশ্চিম বেঙ্গলে তৃণমূল কংগ্রেস বলে ছিল না। যুব কংগ্রেসে, পশ্চিম বেঙ্গলে যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল মমতাদি। আর মমতাজির নেতৃত্বতে উস সময় রাইটার্সে একটু অভিযানে একটু প্রোগ্রাম দিয়েছিল। এই প্রোগ্রামে এজেন্ডা ছিল নো আইডেন্টিটি নো ভোট। এই বামফ্রন্ট সরকারের দুর্নীতির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে उस समय और এই ইস্যুতে মমতাদি যে প্রোগ্রাম ডাকিয়েছিল, তো কলকাতাতে বিভিন্ন জেলাকে ডিভাইড করে রাখিয়েছিল কাল ওই দিনে প্রোগ্রাম। তো আমি ইয়া ব্লকের প্রেসিডেন্ট ছিল ওই সময়, ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল। তো আমরা যে ছিল যে বার্দোয়ান জেলাকে দিয়েছিল স্ট্র্যান্ড রোড। তো আজকে সময় তো সবাই চার চাকা ছ চাকা গাড়িতে যাচ্ছিল, প্রোগ্রামে যাচ্ছে। তো ওই সময় আমরা সবাই ট্রেনে যেতাম।
ঠিক।
তো আমরা সবাই সকালে বিধান কোলফিল্ড আর রাত্রে গাড়িতে বিভিন্ন লোক গিয়েছে, আর আমরা জুলুস করে হাওড়া স্টেশনে নামিয়ে আমরা জুলুস করে আমরা স্ট্র্যান্ড রোড গিয়েছি। তো আমরা যে জায়গায় দায়িত্ব আছে স্ট্র্যান্ড রোড, তো স্ট্র্যান্ড রোডে যাওয়ার সময় প্রচুর ভিড় হয়েছিল। তো আমরা যে ইয়াং জেনারেশন, তো স্ট্র্যান্ড রোড থেকে আমরা দেখছি মমতাদি কোন জায়গায় প্রোগ্রাম করছে, ওই জায়গাকে দেখবো। এই জন্য আমরা প্রত্যেক জায়গায় মমতাদি আসবে, ডেসে আসবে। তো এক এক জায়গায় ড্যাশ পাঁচটা মুভমেন্ট ছিল, পাঁচটা জায়গায় ড্যাশ করেছিল। তো স্ট্র্যান্ড রোডের পাশে বারবান রোড ছিল, তো আমরা বারবান রোডে গিয়েছি। তো রাইটার্সের পিছে ড্যাশ ছিল, তো আমরা দেখছি ওই সময় প্রচুর ভিড়। আর সকালে 10, 10:30, 11টার মধ্যে কলকাতা ওভারফ্লো হয়ে গেছে, কত জনগণ আসে গেছিল মমতাদি এই পলিটিক্যাল মুভমেন্টে, এই বামফ্রন্টের বিরুদ্ধে মানুষ মাঠে নেমে গেছিল মমতাদির নেতৃত্বে।
নেমেছে
আর ওই দিনেই ঘটনা হয়েছিল, পুলিশ নিয়ন্ত্রণ করতে পারেনি আর পুলিশ গুলি চালিয়েছে, যার মধ্যে 13টা লোক গুলি খেয়ে গুলিতে মরে গেছে। আসানসোলে একটু লোক भी আপনার গুলি খেয়েছিল, চেলিডাঙ্গা। আর ওই দিনে এইরকম একটা কালো দিন ছিল যে পুলিশে লাঠি চার্জ, সিপিএম এ গুন্ডারা পুলিশের সঙ্গে মিলিয়ে হাতে ডান্ডা লেকে সবাইকে মারতে শুরু করেছিল, পালাবার জায়গা ছিল না। আর হাওড়া ব্রিজ থেকে লোক পালাতে শুরু করেছে, হাওড়া স্টেশনে পর্যন্ত লাঠি চার্জ করেছে পুলিশ আর সিপিএম এ ক্যাডার মিলিয়ে।
পুলিশ ক্যাডার
ওই সময় যে সিআইটি ইউনিয়ন, এরা সবাই মিলিয়ে যে যে জুলুসে আসেছিল ব্যাচ দেখে মারতে শুরু করেছিল। ওই দিন একটু কালো কালো দিন পশ্চিমবাংলার ইতিহাসে। আর ওই দিনে ইয়াদে আজ পর্যন্ত মমতাদি যত পর্যন্ত ইউথ কংগ্রেসের স্টেটে প্রেসিডেন্ট ছিল, ও সময় भी ওই দিন পালন করেছে 21 জুলাই। পরে যে তৃণমূল কংগ্রেস গঠন করেছে মমতাদি, তো তৃণমূল কংগ্রেসের ব্যানারে আমরা এই প্রোগ্রাম করতে শুরু করেছি। আজকে প্রচুর নৌজওয়ান ইয়াং জেনারেশন প্রচুর পার্টিতে আসেছেন, প্রচুর জনপ্রতিনিধি হয়েছেন, প্রচুর মন্ত্রী হয়েছেন, এমএলএ হয়েছেন, তো আপনার কাউন্সিলর হয়েছেন, ব্লকে প্রেসিডেন্ট হয়েছেন, জেলাতে প্রেসিডেন্ট হয়েছেন।
ও দিন প্রচুর কম লোকে দেখেছি, যে আমরা যে পুরনো লোক আছে ওই লোকে দেখেছি। তো আজকে যে যে জেনারেশন আসছে তৃণমূল কংগ্রেসে, মমতাদিকে দেখে রাজনীতি করতে যে আসছেন, যাকে ও দিনে ইতিহাস জানার দরকার আছে, জানার দরকার আছে। আমি কালকে একটা মিটিং এ, জেলা মিটিং ছিল, জেলা মিটিং এ আমি এই কথা বলেছি। এক সময় ছিল আমরা ট্রেনে যেতাম, রাত্রে 10টার সময় 20 তারিখ আমি আসানসোল স্টেশনে ক্যাম্প করতাম, রানীগঞ্জ স্টেশনে বাইরে ক্যাম্প হতাম, আসানসোল স্টেশনে বাইরে ক্যাম্প হতাম, কুলটি স্টেশনে বাইরে ক্যাম্প হতাম, বারাকর স্টেশনে বাইরে ক্যাম্প হতাম, দুর্গাপুর স্টেশনে বাইরে ক্যাম্প হতাম। তো প্রত্যেক ক্যাম্পে যে মমতাদি তৃণমূল কংগ্রেস করে, नहीं তো ওই সময় যে যুব কংগ্রেস করছিল, ও সময় যে পিরিয়ডে আমরা ক্যাম্পে বাইরে আমরা বসে থাকতাম, কাউকে कोई ডিস্টার্ব না হোক, যে জুলুসে যাচ্ছে। আর রাত্রের সময় আমরা 10টার সময় আসানসোল স্টেশনে যেতাম না, তো আসানসোল স্টেশনে উস সময় 10 থেকে 20 হাজার লোকের ভিড় থাকতাম, প্রত্যেক প্ল্যাটফর্ম হাউসফুল থাকতাম ক্যালকাটা যাওয়ার জন্য। ওই একটা ইতিহাস, ওই একটা স্পিরিট। আর আজকে পার্টি পাওয়ারে আসছে।
ঠিক এই জায়গা থেকে আপনি একটু ডিস্টার্ব করছি। 2001 থেকে 2011 মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস গঠন করার পর এবং যখন ক্ষমতায় আসলো, এই সময়কার যারা রাজনীতিটা করেছে তৃণমূল কংগ্রেসের হয়ে, তারা কিছু পাওয়ার জন্য রাজনীতিটা করেনি, শুধুমাত্র রাজনৈতিক আইডিওলজির উপরে বেস করে তারা রাজনীতি করেছে, মমতা রাজনীতি করেছে।
করেনি, করেছে আর মমতা দিকে দেখে করেছে,
কিন্তু বর্তমান সময়ে যারা রাজনীতিটা করছে, আপনার কি মনে হয় যে মমতা ব্যানার্জি ত্যাগ এবং আদর্শকে সামনে রেখে রাজনীতি করছে, নাকি এর পেছনে অন্য কোনো বিষয়?
জানার দরকার আছে। আজকে যে রাজনীতি করছেন, রাজনীতিতে আসছেন, রাজনীতিতে বিভিন্ন পদে আছেন, যাকে মমতাদি ব্যবহার কিছু শিকার দরকার আছে। রাত্রে রাত্রে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়নি, রাত্রে মমতা ব্যানার্জি মমতাদি পশ্চিমবঙ্গের জননেত্রী হয়নি, ভারতবর্ষের জননেত্রী হয়নি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চেয়ারে মমতাদিকে আসার জন্য প্রচুর কঠিন রাস্তাতে নামতে হয়েছে, লড়াইতে, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে মার খাইছে, গুলি খাইছে, মাথা ফেটে গেছে। মমতাদিকে গুলি লেগেই নেই, মগর মমতাদির সঙ্গে যে ছিল যাকে গুলি লেগেছে। কতবার মমতাদি হসপিটালে অ্যাডমিট হয়েছে, এই বামফ্রন্টে অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিল বলে বামফ্রন্টের লোক মমতাদিকে মেরে দেওয়ার জন্য চেষ্টা করেছে। এই যে ইতিহাস, ইয়ে আজকে যে তৃণমূল কংগ্রেস করে যে নেতৃত্ব আছেন, নেতৃত্ব যে কার্যকর্তা আছেন, যাকে জানার দরকার আছে।
পার্টির ক্লাসের দরকার আছে,
দরকার আছে, দরকার আছে। এই 21 জুলাই আজকে পার্টি পাওয়ারে আছে, 21 জুলাই বলবে তো ভিড় দুনিয়া ভর হয়ে যায়। আমরা শুরুতে দেখেছি যে ভিড়, আজ भी দেখছি ওই ভিড়। তো মমতাদি 21 জুলাই যে প্রোগ্রাম করছেন, কি কারণে করছেন, এই প্রত্যেক তৃণমূল কংগ্রেস কার্যকর্তা, নেতৃত্ব, জনপ্রতিনিধিকে জানার দরকার আছে। এই জানার পরে একটা স্পিরিট পায়ে যাবে। আমরা বলছেন মমতাদি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ সরকার থাকবে, আগামী ইলেকশনে ভারী বহুমতে আবার পশ্চিমবঙ্গ সরকার আসবে। বামফ্রন্টের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিল বলে বামফ্রন্টের লোক মমতাদিকে মেরে দেওয়ার জন্য চেষ্টা করেছে। এই যে ইতিহাস, আজকে যে তৃণমূল কংগ্রেস করে যে নেতৃত্ব আছেন, নেতৃত্ব যে কার্যকর্তা আছেন, যাকে জানার দরকার আছে।
পার্টির ক্লাসের দরকার আছে,
দরকার আছে, দরকার আছে। এই 21 জুলাই আজকে পার্টি পাওয়ারে আছে, 21 জুলাই বলবে তো ভিড় দুনিয়া ভর হয়ে যায়। আমরা শুরুতে দেখেছি যে ভিড়, আজ भी দেখছি ওই ভিড়। তো মমতাদি 21 জুলাই যে প্রোগ্রাম করছেন, কি কারণে করছেন, এই প্রত্যেক তৃণমূল কংগ্রেস কার্যকর্তা, নেতৃত্ব, জনপ্রতিনিধিকে জানার দরকার আছে। এই জানার পরে একটা স্পিরিট পায়ে যাবে। আমরা বলছেন মমতাদি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ সরকার থাকবে, আগামী ইলেকশনে ভারী বহুমতে আবার পশ্চিমবঙ্গ সরকার আসবে। মগর এরা জানার দরকার আছে মমতাদি ত্যাগের জন্য আজকে সরকার আছে। দিন মমতাদি নেতৃত্ব দিতে পারবে তো পশ্চিমবঙ্গের মানুষ মমতাদির উপর আস্থা জানিয়েছে। আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে 5 বরস রাজনীতি করে, বিরোধী দলের রাজনীতি করে, 5 বরসে চিলাচিলি করে এরা বুঝবেন আমরা পশ্চিমবঙ্গালে ক্ষমতাতে আসছেন কি আসতে পারবে না। কেন আসতে পারবে না? যে সময় 34 সাল বামফ্রন্টের শাসনের সময় কংগ্রেস বিরোধী দলে ছিল, উস সময় কংগ্রেসকে এই 38%, 40% পশ্চিমবঙ্গালে ভোট পায় কংগ্রেস, আর 44%, 46% ভোটে পশ্চিমবঙ্গালে সিপিএম ক্ষমতাতে থাকতো। তো কংগ্রেস প্রত্যেক ইলেকশনে, আমরা ওই সময় স্বপ্ন দেখতাম প্রত্যেক ইলেকশনে কংগ্রেস ক্ষমতাতে আসছে, 4% ভোট বেড়ে দেবে তো ক্ষমতাতে আসবে, 5% ভোট বেড়ে দেবে তো ক্ষমতাতে আসবে। আর জোশ
এই যে 21শে জুলাই, 2025-এর যে 21শে জুলাই, সেই 21শে জুলাই একটা আলাদা জোশ থাকবে, কারণ 2026 ইলেকশনের আগে এটাই শেষ 21শে জুলাই এবং এই সর্বাত্মক ভাবে সফল করার জন্য ডাক দিচ্ছেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সম্পাদক, রাজ্য সম্পাদক ভি শিবদাসন দাসু। দীর্ঘ সময় ধরে আমাদের এই প্রতিবেদনে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.
Since 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883। এছাড়া 03412311920।